পৃথিবীতে যদি বাবা মা বদলানোর কোনো অপশন থাকতো, তাহলে অনেক সন্তানই তাদের বাবা মাকে বদলাতে চাইতো। কথাটা অনেক কঠিন, কিন্তু নির্মম সত্য। কেন সত্য সেটা আমরা যদি আমাদের সমাজের চারপাশে তাকাই তাহলে অবশ্যই দেখতে পাই, কিছু কিছু বাবা মা তাদের সন্তানদের ওপর যে অত্যাচার মানসিক করে সেটা আসলে মেনে নেওয়ার মতো না। কারণ আমরা জানি বাবা মা তার সন্তানের প্রতি যে সম্পর্ক সেটা কখনোই ভেঙে যাওয়ার সম্পর্ক না, সেটা হচ্ছে বিশ্বস্তের সম্পর্ক। বাবা মা কখনোই তার সন্তানকে খারাপ চায় না, কখনো তার সন্তান কষ্টে থাকুক সেটা চায় না। কিন্তু কিছু কিছু বাবা মা সেটা চায় এবং সেটাই করে। সেটার অনেক ধরনের হতে পারে টর্চারটা। জব পাচ্ছে না, মা ছেলে বাচ্চাকে টর্চার করছে, জব পাচ্ছিস না, এই সেই হ্যান ত্যান অনেক কথা বলে থাকে। সেক্ষেত্রে ছেলেটা যে মানসিক কষ্ট পাচ্ছে তার কোনো সে ধার যাচ্ছে না। সব বাবা মার কাছে তার সন্তানরা সবাই সমান, কিন্তু অনেক বাবা মার কাছে একজন ভালো বেশি, একজনকে বেশি দেখতে পারে, একজনকে বেশি কম দেখতে পারে, এ ধরনের কিন্তু বাবা মা আছে। সো ওটা আসলে অনেক চরম লেভেলের মানসিক যন্ত্রণা দেয় কিছু কিছু বাচ্চাদের ওপর, অনেক মানসিক অত্যাচার হয়, যেটা আসলে তারা মেনে নিতে পারে না যে ওকে বেশি দেখতে পারছে বা আমাকে দেখতে পারছে না, এরকম। ওসব বাবা মা কারণে অনেক সন্তান তাদের বাবা মাকে বদলাতে চায়। যখন বড় হয় সন্তান, এবার আসছে বিয়ের পরে। এখন বিয়ের পরে অনেক মা মনে করে যে তার সন্তান পর হয়ে গেছে, এখন তো বিয়ে করেছে, বউয়ের বউয়ের শ্বশুর গোষ্ঠীর হয়ে গেছে, মানে বউয়ের বাবার গোষ্ঠীর হয়ে গেছে। আর মেয়েদেরকে মনে করে মেয়ে বিয়ে দিয়েছি, মেয়ে এখন আমার আপন হয়ে গেছে, মেয়ের জামাই আমার আপন হয়ে গেছে। ছেলের বউকে দেখতে না পেরে যে ছেলের ওপরও মানসিকভাবে অত্যাচার অত্যাচারটা করে, এটা এক ধরনের মানসিক টর্চার, যেটা আসলে প্রত্যেকটা ছেলে সেটাকে ভালো চোখে দেখে না, কিন্তু বাবা মা দেখে বাবা মা সেজন্য হয়তো কিছু বলে না। আমি যদি আরেকটা উদাহরণ দিই, অনেক বাবা মা তার ছেলেদের টাকার উপর ডিপেন্ড করে ছেলে মেয়েকে ভালোবাসা নির্ধারণ করে। এই ছেলের এত বেশি টাকা, আমি তাকে বেশি দেখতে পারবো, এই ছেলে এত বেশি টাকা নাই, তার সাথে সে কোনো কথা নাই, এরকম বাবা মাও আছে। এই বাবা মার লিস্টে খুব কম সংখ্যক বাবা মা থাকে যারা আসলে এই কাজগুলো করে। অ্যান্ড এগুলা আমাদের সমাজের চারপাশে থাকার পরও আমরা কিন্তু দেখেও দেখিয়ে বলি না, কারণ হচ্ছে তারা বাবা মা, এই জন্যই। সব সন্তান কখনো খারাপ হয় না। বৃদ্ধাশ্রম যাওয়ার পেছনে সব সন্তান যে খারাপ সেটাও না, সেটা তারা নিজের কর্মফলের কারণে যেতে পারে। সো আমি বলবো যে নিজ নিজ জায়গা থেকে যে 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 ভালো হয় তাহলে সম্ভব সবগুলো ভালো থাকে।
এই আর কি। বাবা মাকে নিয়ে আসলে এ ধরনের কথা বলতে আমার খুব একটা ভালো লাগে নাই, কারণ বাবা মা হচ্ছে আল্লাহর কাছ থেকে পাওয়া সর্বশ্রেষ্ঠ নেয়ামত, যেটাকে আমরা কখনো অস্বীকার করতে পারবো না এবং কখনোই তাকে আমরা ভুলে যেতে পারবো না। সো এটা নিয়ে আসলে আমি যে কথা বলছি, অ্যান্ড এই এই যে এ ধরনের বাবা মা আসলে আমরা কি বলবো, বাবা মা আজকাল তার বাবাকে বাবা তার মেয়েকে খুন করছে, মা তার সন্তানকে খুন করছে, বাবা তার সন্তানকে খুন করছে, এগুলো আসলে আজকাল হয়ে গেছে। বাট আগেকার এগুলো চিন্তা করার তো অনেক দূরের কথা, এগুলো আমরা কখনো কল্পনাও করতে পারি না, আমরা কেন কেউ কল্পনা করতে পারে না। এই কথা বললাম যে বাবা মাকে এই কাজটা করেছে, বাবা মা অন্য কেউ হলে ওকে ফাইন, কিন্তু বাবা মা করেছে, এটা আমরা অবশ্যই আশ্চর্য হয়ে যাই যে বাবা মা কেমনি কাজ করে, যেটা আসলে তারা বুঝে করে নাকি না বুঝে করে, সেটা যেই করে, যে বাবা মা করে আসলে তারাই ভালো বলতে পারবে। বাট আমাদের চোখের সামনে এরকম অহরহ ঘটনা ঘটে।